দুর্বাসা মুনি কে? কেন তিনি রাগী ছিলেন? জানেন কি দুর্বাসা মুনি কেন এত রাগী ছিলেন? কেন তিনি কথায় কথায় অভিশাপ দিতেন? কিভাবেই বা তার জন্ম হল? আজ জানব সেই ইতিহাস। দুর্বাসা মুনি ছিলেন একজন বিখ্যাত হিন্দু ঋষি, যিনি তার প্রচণ্ড রাগী প্রকৃতির জন্য পরিচিত ছিলেন। তিনি শিবের অংশাবতার হিসেবেও পরিচিত এবং তার অভিশাপের ক্ষমতা ছিল প্রখর। তার রাগের কারণে অনেক কিংবদন্তি ও পৌরাণিক কাহিনী তৈরি হয়েছে। দুর্বাসা মুনির জন্ম কিভাবে হল? ব্রহ্মাণ্ড পুরাণে চুয়াল্লিশতম অধ্যায় অনুসারে একবার ব্রহ্মা এবং শিবের মধ্যে বিরোধ চরমে ওঠে। ব্রহ্মা সবসময় নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করেন ও শিবকে ছোট করবার চেষ্টা করেন। শিবকে ব্রহ্মা অর্ধনারীশ্বর বলে অপমান করেন। এই সংঘাতের ফলে শিব এত ক্রোধান্বিত হয়ে ওঠেন যে দেবতারা তার ভয়ে কাঁপতে আরম্ভ করে। সমস্ত দেবতারা চেষ্টা করে তার রাগ থামাতে ব্যর্থ হন। ঘটনাটি জানবার পর বিষ্ণু খুব চিন্তিত হয়ে পড়লেন। যে করেই হোক শিবের এই ক্রোধাগ্নিকে থামাতেই হবে, নচেত সৃষ্টি রসাতলে যেতে পারে। বিষ্ণুর অনুরোধে মহাদেব তার নিজের ক্রোধাগ্নি বর্জন করতে সম্মত হন এবং ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে তপোগ্নি সঞ্চার করলেন। মহাদেবের এই তপোগ্নি থেকেই ঋষি দুর্বাসা, যার অর্থ যে লোকের সঙ্গে বসবাস করা যায় না, তার জন্ম হয়। পুরাণে এরূপ বর্ণিত করে উপস্থাপন করা হয়েছে। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেজন্য ঋষি দুর্বাসা সামান্য কথাতেই ক্রোধিত হয়ে উঠতেন। এভাবেই জন্ম হল দুর্বাসা মুনির। দুর্বাসা মুনিকে শুধু অভিশাপ দিতেন না আশীর্বাদও দিতেন? না, দুর্বাসা মুনি শুধু অভিশাপ দিতেন না। আপনাদের জেনে রাখা ভালো, ভালো কাজের জন্য তিনি আশীর্বাদও দিতেন। যেমন আশীর্বাদ কৃষ্ণ, যাকে তিনি আংশিক অভেদ্যতা নিয়ে আশীর্বাদ করেছিলেন। যখন দুর্বাসা দ্বারকায় কৃষ্ণের কাছে গিয়েছিলেন এবং কৃষ্ণকে অনুরোধ করেছিলেন যে দুর্বাসা খাওয়ার পর অবশিষ্ট পায়েস দিয়ে কৃষ্ণ যেন তার শরীরের অনাবৃত অংশে লেপন করেন, কৃষ্ণ এটি মেনে চলেন। দুর্বাসা তাকে আশীর্বাদ করেছিলেন যে অংশ তিনি পায়েস দিয়ে ঢেকে রেখেছিলেন সেখানে কেউ আঘাত করতে পারবে না। উল্লেখ্য যে কৃষ্ণ তার পায়ের তলায় তীরের সামান্য আঘাতে মৃত্যুবরণ করেন, কেননা পায়ের তলায় পায়েসের আবরণ ছিল না।
কুন্তিকে আশীর্বাদ করেছিলেন যে মন্ত্র বলে নিজে প্রার্থনা করে দেবতাদের মতো শক্তিশালী সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখবেন। এই জন্যই কুন্তি কুমারী অবস্থায় কর্ণের জন্ম দেন। পরবর্তীতে কুন্তির এবং মাদ্রী মন্ত্রগুলির ব্যবহারে পাঁচ পাণ্ডব ভাইয়ের জন্ম দেন। মহাভারতে দ্রৌপদী দুর্বাসামুনি পাণ্ডবদের আশ্রমে এসেছিলেন এবং স্নানের সময় দুর্বাসামুনির কাপড় জলে ভেসে যায়। তখন দ্রৌপদী তাকে কাপড় দিয়ে সাহায্য করেছিলেন। দুর্বাসা তখন দ্রৌপদীকে আশীর্বাদ করে বলেন, তোমারও কাপড়ের অভাব হবে না। পরবর্তীতে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণ তার বস্ত্র যোগান দিয়েছিলেন। অভিশাপ। শিবপুরাণ অনুসারে দুর্বাসামুনি ভগবান শিবকে অভিশাপ দিয়েছিলেন যে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে ভালোভাবে গ্রহণ করবে না এবং শিবকে ভয়ঙ্কর রূপে দেখবে। দুই ইন্দ্র, যাকে তিনি তার সমস্ত ক্ষমতা হারানোর অভিশাপ দিয়েছিলেন। ইন্দ্রের হাতি ঐরাবত ইন্দ্রকে দুর্বাসার দেওয়া সুগন্ধি মালা ছুঁড়ে ফেলে পায়ে মারিয়েছিল, সেই কারণে সমুদ্র মন্থন হয়েছিল। তৃতীয়ত সরস্বতী, যাকে তিনি মানুষ হিসাবে জন্ম নেওয়ার অভিশাপ দিয়েছিলেন, কারণ তিনি তার বেদের ভুল পাঠে হেসেছিলেন। চতুর্থত রুক্মিণী, যাকে তিনি স্বামী কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন হওয়ার অভিশাপ দিয়েছিলেন, কারণ তিনি দুর্বাসার অনুমতি ছাড়াই জলপান করেছিলেন। পঞ্চমত শকুন্তলা, যিনি ঋষি কর্ণের আশ্রমে থাকাকালীন দুর্বাসাকে সম্মান করেননি, যা দুর্বাসা ঋষিকে ক্রুদ্ধ করেছিল। তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে দুষ্মন্ত তাকে ভুলে যাবে। দুর্বাসা পরে স্পষ্ট করে বলেছিলেন যে দুষ্মন্ত শুধু তার আংটিটি মনে রাখবেন। ষষ্ঠত কান্দালি, তার স্ত্রী, যাকে তিনি অভিশাপ দিয়েছিলেন যে তিনি তার সাথে অত্যাধিক ঝগড়া করবার জন্য পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হবেন। সপ্তমত ভানুমতি, বানুর কন্যা, যাদবদের তৎকালীন নেতা। রাইবতের বাগানে খেলার সময় ভানুমতি দুর্বাসাকে অপমান করেন এবং জবাবে দুর্বাসা তাকে অভিশাপ দেন। তিনি পরবর্তী জীবনে দানব নিকুম্ভ দ্বারা অপহৃত হন। দুর্বাসা মুনি তার ক্রোধ এবং অভিশাপের ক্ষমতার জন্য পরিচিত হলেও তিনি ছিলেন একজন মহান যোগী এবং তিনি ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী।